আইবু, কোন থেকে আইলি? আব্বা। তোমাকে অবা দেখা যায় কে? মনে হয় তুমি হুকাইছ, চিন্তায় আছো নাকি? না কোনো বেমার হইছে তোমার? কইও না, আমার হে আগের বেমার জাগো দিছে, মাঞ্জার বিষ, ভালো করে সদা হারি না। একবারে এমুরা বিষা, ওমুরা বিষা, ভালো করে খাইতে হারি না, ভালো করে খাওয়া হারি না, এন্নারি এ, আর আমি আবার গেলাম গা। কাম কাজ তো বাড়িতে দুনিয়ার কাম কাজও করা হারি না ভালো করে। কেন পোলা বিয়া করাইছো, এখন আবার কিসের কাম কাজ আছে তোমার? তুমি আবার কান্দো কে? তোমার আর কি দুঃখ? খুইলা কও, শুনিছে দেখে। পোলা বিয়া করছি না, আমার জীবন আমি নিজে খাইছি, নিজের পায়ে নিজে কুড়াল মারছি। পোলার বদনাম দিতে আমার এত দুঃখ গো। আগে থুয়ে আমার এত দুঃখ আসিল না গো। ওগো, কান্দো না, না কান্দে কথা নি কসা দেখে। কইও না, এবা বেটার বই আনছি, ঘুমে থেকে 9টা 10টা না বাজলে ওঠে না, কোনো একটা কাম করে না। আর এই কথা যদি আমি কই, গেদা আমায় উল্টা গাইল পারে যে নতুন নতুন বই আনছে, তুমি বইকে এত জ্বালাও, অত জ্বালাও, আমি কি জ্বালাইছি কও? এখনো যদি আমার রান্ধন ঘর না সারা হারি, এখনো যদি আমি রান্দা বাইরা বাইরা হাইরা বই দে না গে, তাহলে বই দিয়ে আমি কি করলাম? বই দিয়ে আমার কি লাভ হইলো? বলো, আমি কিসের নিয়ে বিয়া করাইলাম, তুমি কও? বইর চামড়া দোলা কিন্তু অন্তর কালা, কয়লার নাগাল কালা, আমার একটু কথা শোনে না, একটু কামও করে না। না কথা যদি আঙ্গের গেদার বাপে কই, গেদার বাপে উল্টা আমাহে গাইল পরে হে, আমার দুঃখের সীমা নাই বু। আমি এখন কি করবো গো? আগে গেদা যেখান দিয়ে এসে আমাকে ডাক দিছে, আমাকে সারা ভাত খানায় আমাকে এত আদর করছে, আর এখন আমার কথা শোনাই হারে না, আমার কথা একবারে শোনায় না। আমি কথা কইলে গেদার জইলা ওড়ে। একটু গেদা এত কষ্ট করে মানুষ করলাম, এখন আমার কথাই শোনা হারে না। বই ওয়াশ করে হালাইছে, ওর মাথা একবার খা হালাইছে, যে আমার হাতে ও মেলাই হারে না। আমি যদি কিছু কই, ও সাইড পারে সিধা। তালিবানি এক তাবিজ করছে, তাবিজ করে ওর মাথা ওয়াশ করে হালাইছে, এই জন্য তোমার কোনো কথা শোনা হারে না। তাহলে একটা কাম কর না গো, আঙ্গের পাড়া দুরমুজ ফকির আছে, দুরমুজ ফকিরের বলে জানাকবো, শনিবার দিন জানাকবো, যায়া ওর উল্টা তাবিজ করা নাকবো, ওই তাবিজ কাটা নাকবো, তাহলে উল্টা তাবিজ করা নাকবো যে বই বানিয়ে আইসে তোমার পায়ে ধরে, তুমি যা কও তাই হনে, পোলা বানি যা কও তাই হনে। ও বু, তাহলে তুমি আমার হাতে জানাকবো। অবনি, আং বাবুর বাপে হে কইয়া আমার হাতে যামনি। যত টাকা খরচ হোক, আমি তাহলে ওই তাবিজ আনমুই।